হাই, আজকে সকাল সকাল বাবা দুইটা দেশি মুরগির বাচ্চা এনে দিয়ে গেছে, আর এনেই মাকে বলছে যে দুইটা মুরগি মেয়েকে দুই দিন রান্না করে দেবে। তার মধ্যে বাচ্চা না, এই যে কালো মুরগিটা ঠোকর দিতে নিয়েছিল, কালো মুরগিটা একটু বড়ই আছে আর সাদাটা একদম ছোট। তো মা
বেশিও ছোট না, একদম 250-300 গ্রাম 350 গ্রামের মতো হয়ে যাবে।
দুটো মিলে 1 কেজির একটু কম,
আমার ঠাকুমার আমল আমাদের বাড়িতে এই মুরগি টুরগি অতটা পোষা হতো না, পোষলেও ঠাকুমা সব ধারে কাছে আসতো না। তবে মার আমলে খুব মুরগি টুরগি পালছে, আর আমরা খেতে চাইলেই একদম বাড়ির মুরগি আমাদের কেটে বেছে রান্না করে দিত মা। তো সেভাবেই আমরা তো এখন আর সেভাবে পাই না বাড়িটা, আর দেশি মুরগিটা সচরাচর পাওয়া যায় না। আজকে যে দেশি মুরগি নিয়ে আসছি এটা একদম অরিজিনাল দেশি কালার।
মানে এটা তো আর কোনো কনফিউশন নাই।
না না, এটা তো আর দেখে আমার কোনো কনফিউশন তো দূরের কথা, আমার কোনো কিছুই নাই।
মারদা
ওই যে সোনালি হ্যান ত্যান ওসবের কোনো বালাই আসে না, একদম দেশি কালাটাও এটাও। পালতে পারলে কয়দিন পরে ডিম দিত এই কালাটা। আমি তো বললাম এই কালাটা কয়দিন পারলে ডিম দেবে, আসলে ঠিক মতো বোঝাও যাচ্ছে না মোরগ না মুরগি, কাটলেই বোঝা যাবে। তবে এটা মুরগি, এটা চেহারা একদম মুরগির মতোই।
চেহারা দেখে মুরগি মোরগ বোঝা যায়।
হ্যাঁ, এভাবেই তো বোঝা যায়।
মুরগির না ঝুটি থাকে, নাই ঝুটি ছোট।
ঝুটি তো এই যে কালাটার আছে, ঝুটিটা আছে, তো কাটলে পরেই বোঝা যাবে মোরগ না মুরগি। আগে তো কেটে বেছে নেই। দেশি মুরগির চামড়া সহ রান্না করলে তো খুব ভালো লাগে। দেশি মুরগিও ব্রয়লার মুরগি, আমার মেয়ে তো চামড়া সহ রান্না করলে বেশি পছন্দ করে। কয়েকটা লোম তো উঠাইছি, তাও পারলাম না রাখতে, অনেক কাটা ফোর, চামড়া ফুলে ফেলেই দিচ্ছি।
মুরগি দুইটা আমার চামড়া ছিল পরিষ্কার করে ধুয়ে নিল, এখন পিস করবে।
প্রথমে তো ভাবছিলাম দুইটা মুরগি, তারপরে ভাবছি ওই বড়টা কালোটা মোরগও হতে পারে। এখন কাটার পরে দেখলাম কালোটা মোরগই। যেখানে বসে মুরগি বানাইলাম ওখান থেকে তো দু একবার ধুয়ে নিয়ে এসেছি, এখন এই কলতলা থেকে আরো বেশ কয়েকবার পরিষ্কার করে ধুয়ে নেব। দেশি মুরগি, ব্রয়লার মুরগি, খাসির মাংস, মাছ সবকিছুই ধোয়ার সময় এক পিস করে করে ধুয়ে নিতে হয়, আমিও সেইভাবেই ধুয়ে নিই। দুইটা মুরগি তো একসাথেই কাটলাম, ওই বড় সাইজের কিছু পিস নিলাম আর গলা গিলা মেটে টেটে এগুলো রেখে দিলাম। মেয়ে তো দেশি মুরগি দিয়ে বিরিয়ানি বা পোলাও খেতে চেয়েছে, তো মাংসটা দই, লবণ, রসুন, পেঁয়াজ, আদা বাটাতে মেখে রেখেছিলাম, আর অল্প পেঁয়াজ ভেজে নামিয়ে রেখেছি। আর অল্প পেঁয়াজ ভাজার মধ্যে মাংসগুলো এখন ভেজে নিচ্ছি। এখন পর্যন্ত কোনো গুঁড়া মশলা দেইনি। রান্না করার প্রথমেই ওই গরম কড়াইতে জিরে ধনেটা ভেজে রেখেছিলাম, ওটা বেটে নিচ্ছি। ওটা বাটা হয়ে গেলেই জিরে ধনে বাটা, হলুদ লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো। আমি তো ফোড়নে এলাচ, দারচিনি, তেজপাতা, জিরে, গোটা জিরে কিছুই দেইনি, শুধুমাত্র পেঁয়াজ ভাজার মধ্যে মাংসটা ভেজে নিচ্ছি। এই ভাজা মাংসের উপরেই এখন সবকিছু দিয়ে দিব, ফোড়নের সবকিছু, তেজপাতা, এই গোটা জিরে, গরম মশলা সবই দিয়ে দিব। এদিকে দেশি মুরগির পোলাও রান্না করছি আর বৃষ্টি নেমে গেছে, এমন পরিবেশে এটা খেতেও ভালো লাগবে। প্রথমে তো বলছিলাম খুকিকে দেবো না বা চিন্তা ভাবনা করছি দেবো কিনা, তো এমন পরিবেশে আজকে যা রান্না করছি খেতে একদম ভালো লাগবে। গরম ঘিয়ের মধ্যে চালটা অল্প ভাজা ভাজা করে নিচ্ছি, আর কড়াই থেকে মাংসটাও তুলে নিলাম। ভাজা ভাজা চালটা এই গ্রেভির মধ্যে দিয়ে কষিয়ে তারপরে জল দিয়ে সেদ্ধ করব।
মাংস প্রায় রান্না হয়ে যাওয়ার পরে মাংস তুলে রেখে চাল ভেজে নিয়ে ওই গ্রেভির মধ্যে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে অল্প সেদ্ধ হয়ে যাওয়ার পরেও মাংসটা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার ভাজা পেঁয়াজ ছিটিয়ে দিয়ে ঢাকা দিয়ে উনুনে বসিয়ে রাখবো। রান্না করে নামিয়ে নিয়েছি, এখন মা মেয়েতে খাবো। এদিকে বৃষ্টি আসছে, এমনিতেই পরিবেশ অন্ধকার অন্ধকার, তার মধ্যে আবার কারেন্টও চলে গেছে। আমার ভাতটাতে অত লেবু সালাদ টালাদ লাগে না, কিন্তু এই বাপ বেটে লেবু সবকিছুতেই লাগবে। অল্প লেবু ছিল, মেয়েকেই দেবো। আমার লেবু না লাগলে কি হবে, এমন কাঁচা লঙ্কা ডলে পোলাও খেতে আমার খুব ভালো লাগে, আমার মাও পছন্দ করে। মা আসলেও রান্না করে দেবো ওইভাবে।
করতে তো চাইছিল পাতলা ঝোল, আমি বললাম না বিরিয়ানির কথা, যদিও বিরিয়ানি করে নাই।
দেখো দেখ বৃষ্টি আসছে, ওই বাড়ির বেল পড়লো, দীপার কাছে যেয়ে পরে নিয়ে আসবো।